Homemade ফুডে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকে বাঁধাকপির নিরামিষ রেঁধে দেখাবো। বাঁধাকপিগুলোকে কেটে নিয়ে আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াইতে তেল এবং কালো জিরা এবং কাঁচা লঙ্কা দিয়ে বাঁধাকপিগুলোকে ধুয়ে নিয়ে সেগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। সামান্য নুন, সামান্য হলুদ মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দিলাম। এরপর বেটে রাখা সর্ষের পেস্ট আমরা যথাসময়ে ঢেলে দিয়ে সামান্য কিছুক্ষণ রেখে দিলেই মোটামুটি আমাদের বাঁধাকপির নিরামিষ রেডি। দেখো সার্ভ করছি আমরা বাটির মধ্যে, খুব সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও ততটাই সুস্বাদু।